আপনি কি দুশ্চিন্তা হতাশায় ভুগছেন? আমরা বর্তমানে উচ্চতর আধুনিক প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়ার যুগে বাস করি। এই যুগে আমরা সোশিও ইকোনমিক ক্লাস মেনটেন করতে গিয়ে নানা কারণে হতাশা, দুশ্চিন্তা ও ডিপ্রেশনে ভুগতে থাকি। অথচ দুশ্চিন্তা, হতাশা, ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার কোনো কার্যকর সমাধান খুঁজে পাই না। আমরা অনেক সময় মনে করি শুধুমাত্র শরীর খারাপ হলে বা শরীরের কোনো সমস্যা দেখা দিলে ডাক্তারের কাছে যেতে হয়, কিন্তু মন খারাপ হলে, মনের ভেতরে সমস্যা দেখা দিলেও যে চিকিৎসকের কাছে যাওয়া লাগতে পারে সেটা সাধারণত আমরা ভাবি না। অনেকদিন ধরেই হয়তো মন খারাপ, কিছু করতে ভালো লাগছে না, সবকিছুতে কেমন যেন অনীহা, বিষণ্ণতা। এটা অনেকের জীবনে অনেক কারণে হয়ে থাকে। এই সমস্যাগুলোতে বেশিরভাগই স্টুডেন্ট বা ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা বেশি ভোগে। দুশ্চিন্তা, হতাশা বা ডিপ্রেশনে ভোগা মানুষগুলোকে দেখা যায় তারা সবকিছু ছেড়ে দেয়, একটা রুমের মধ্যে পড়ে থাকে। পরিবারের লোকজন তখন বুঝতেই পারে না যে তাদের সন্তানের হলোটা কি। আজকাল এই ডিপ্রেশনে ভুগে অনেকে আত্মহত্যার পথও বেছে নেয়। এটা এমন একটা ভয়াবহ সমস্যা। তো আসলে দুশ্চিন্তা, হতাশা বা ডিপ্রেশনের পার্মানেন্ট কিন্তু কোনো সলিউশন নেই, কোনো মেডিসিন নেই। এর পার্মানেন্ট সলিউশন হচ্ছে আপনার নিজের মধ্যে। ডিপ্রেশন বা বিষণ্ণতা একটা যন্ত্রণাদায়ক মানসিক ব্যাধি যা ধীরে ধীরে একজন মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে থাকে। যেহেতু এটি একটি মানসিক ব্যাধি, সেহেতু এর প্রতিকারও আমাদের খুঁজে নিতে হবে মানসিক প্রশান্তির মধ্যে দিয়ে।